হাকিকত আমার নিয়ন্ত্রণে এখন বাজার। আর হ্যাঁ, গৃহস্থ গৃহস্থ
আপনাদের নিয়ন্ত্রণ ক্ষমতাও। ভাই ভালো আছেন? আচ্ছা, আপেল কলমা এটা হ্যাঁ দুই একটা দেখা যায়, পাঁচ হাজার টাকা করে বিক্রি হয়েছে এটা আজকেও। তো কি বলবো আর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার রসুনের হালচাল আজকে এগারো নাম্বার। তো আজকে আমরা রসুন সম্পর্কে একটু আলোচনা করব, দেখি আমরা কিছু মানুষ ঘুরে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, রসুনকে ঘোরায় নিয়ে যাচ্ছেন? কত বলছিল আজকে দামটা?
আমার বলার জানা সে রসুন আলাদা না।
ও রসুন আলা জানে না। দর্শক, এই রসুনটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। আফসোস, অনেকদিন পর আমরা এই দৃশ্যটা দেখলাম যে রসুন ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। সামনেও দেখতে পাচ্ছি একই অবস্থায় রসুনের বাজার এখন পর্যন্ত আছে অবিশ্বাস্য, মানে অনেকদিন পর এখন প্রায় আটটা বাজতে যাচ্ছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি এখনো বাজারটা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, রসুন কি পাইকারি কিনতেছেন?
জি,
তো কি অবস্থা আজকের বাজারটা একটু কষ্ট করে যদি বলতেন।
আজকে বাজারটা একটু কম,
কম কত টাকা তাও ভালো হতো না,
কুচির বাজার হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো ভাই,
এই হয়ে গেছে। শুধু দেখলাম আঠাশশো বিক্রি হয়েছে, আঠাশশো উনত্রিশশো,
আঠাশশো দু একটা লিসে ভাই, কিন্তু আঠাশশো মাল গতকালকেও ছিল বত্রিশশো টাকা।
আঠাশশোর মাল বত্রিশশো গেছে। সে মন
আরে মাল আজকে ঢস মারছে, ঢস
চারশো টাকা কম, চারশো টাকা
ধর মন কারে কত টাকা?
মাথায় নষ্ট চার পাঁচশো
চারশো টাকা।
কম, চারশো।
আপনি কত বিক্রি করছেন?
কমে গেছে। আমার নানা খালি বেশি দামে কিনতেছে, তাছাড়া সকলেই দাম কম দিচ্ছে।
আপনি কত বিক্রি করছেন? আপনি কত বিক্রি করছেন?
আমি আর মনে হয় তেতাল্লিশশো মাল বেচলে একচল্লিশশো।
তেতাল্লিশ একচল্লিশশো। তা আপনার দুইশো টাকা পাইছি। আসসালামু আলাইকুম বাবা, কত টাকা কম দেখতে পাচ্ছেন আজকে?
আমি চার হাজার বেচছে এইটুকু।
চার হাজার বেচছে। দেখি প্রিয় দর্শক, এটা পঁয়তাল্লিশশো টাকার মাল চার হাজার টাকা আজকে বিক্রি করছে, যেটা দেখতে পাচ্ছেন। তো এভাবে যদি কমতে থাকে তাহলে তো আপনাদের যারা আমরা কৃষক তারা তো প্রচুর টাকা লস যাবে। এবার তো বাঙ্গির অবস্থাও খারাপ।
খুবই খারাপ,
আর তরমুজ তরমুজ তরমুজও বৃষ্টি বৃষ্টিতে শুনে অনেক নষ্ট হয়ে গেছে, ওটাও শেষ হয়ে গেছে না। প্রিয় দর্শক, রসুন নিয়ে আসছেন আজকে, কি দাম বিক্রি করলেন?
জি, বেশি হইলো আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। কত টাকা কম মনে হচ্ছে আজকের বাজার ওনাজ আপনার?
হ্যাঁ,
কত টাকা কম মনে হলো?
ওর দাম ইয়া আপনার বেচি হইলো আর ইয়া চুয়াল্লিশশো পর্যন্ত বেচি,
চুয়াল্লিশশো মতো বিক্রি করলেন, ওটা আটত্রিশশো বিক্রি করলেন, মানে ছয়শো টাকার মতো লস।
ছয়শো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজ এক হাজার কই নাই,
আমি যে নিয়ে আসছিলাম আজকে জানেন, এই জন্যে হয়তো হ্যাঁ
ওই তো এক হাজার। আর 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 বাঙ্গি হচ্ছে পনেরোশো।
বাঙ্গি বাঙ্গি পনেরোশো চলে আসছে।
হ্যাঁ শেষ।
কি কোয়ালিটির কি অবস্থা ভাই, ভালো আছেন? এটা কত বলছে আজকে?
এই তো চার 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 শুনুন।
স্যার তাই জুলুম।
হ্যাঁ এই তো সাঁত্রিশ আটত্রিশ।
আর এই মালটা সাঁত্রিশ আটত্রিশ না?
হ্যাঁ
আমি এরকম তা ছত্রিশশো টাকা বেচছি।
ওই তো।
ভাইয়ের কি অবস্থা? কয় মনে আসছিলেন?
আমি আমি দেড় মন
হ্যাঁ, কত করে বেশি বেচেছেন?
সাতশো।
সাতশো টাকা, মানে সাঁত্রিশশো টাকা। তা আমার তো একশো টাকা বেশি বেচছেন ভাই, এত সুন্দর রসুন, খুব আফসোস লাগতেছে। হ্যাঁ, আপনার ছবি আগে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কত দাম বিক্রি করলেন?
আজকে বিক্রি করছে হচ্ছে পঁচিশশো কুচি।
পঁচিশশো পঁচিশ। তো দাম কম না বেশি মনে হচ্ছে কতটুকু?
আজকের কো দাম বাজার কম।
আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আমি আনন্দনগর থেকে আইছি।
আনন্দ। রেগুলার কি রসুন কিনেন?
জি,
তো সে তুলনায় কতটা কম দেখতে পাচ্ছেন ভাই একটা বিজনেস ম্যান হিসাবে?
মোটামুটি ছয় সাত পাঁচ ছয়শো টাকা কম।
তো সামনে বাজারটা কি একই অবস্থায় দেখতে চাচ্ছে, মানে হতে হতে পারে?
হ্যাঁ, আমার সামনে
এই গোটা বৈশাখ এটাই হচ্ছে বাজার কম যাবে, এটা আমাদের একটা ধারণা।
মানে হালখাতা মৌসুমটা এরকম যাওয়ার সম্ভাবনাই বেশি।
হাল হ্যাঁ হ্যাঁ জি জি জি
হালখাতা দশ পনেরো দিন পর থেকে কি ফুল শুরু হবে?
হ্যাঁ, এরকম একটা বাজার আসবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমি সমস্ত বাজার যদি আপনাদের দেখাই, যেটা পরিপূর্ণ বাজার যে অবস্থা থাকে আজকে এখন পর্যন্ত সেই বাজারটাই আমরা লক্ষ্য করতে পারছি। এই কি অবস্থা তোমাদের? আমি আজকে রসুন নিয়ে আসি তো খুব বিপদে পড়ছি, বুঝছো?
কে ভাই?
মনে করছিলাম সব কিছু বিক্রি করে দেবো, কাটিয়েছি সব কিছু ওকে, আজ দেখি বাজার খারাপ।
সাতাশশো টাকা নেবেন?
কত বলছে এটা? সাতাশশো।
সাতাশশো মোটামুটি বিক্রি করে।
তিন হাজার বিক্রি করা আছে।
হ্যাঁ,
কত টাকা মন কম দেখতে পাচ্ছ তোমরা আজকে?
মুনকে আটশো টাকা তো নাই।
আটশো টাকা নাই, মানে বড় সাইজের রসুন গোলা।
হ্যাঁ,
এটা কত বিক্রি হয়েছে আগে?
এটা আগে বিক্রি হয়েছে আপনার হলো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। সে তুলনায় এখন বলছে সাতাশশো টাকা, সে তো আটশো টাকাই তো।
সাতাশশো টাকা। হ্যাঁ,
এই নুরুল ভাই কি দাম বলছিল? উনচল্লিশশো। প্রিয় দর্শক, যেই রসুনটা বিক্রি হয় তেতাল্লিশ চুয়াল্লিশশো টাকা, এখন আজ উনচল্লিশশো টাকা বলতেছে আজকের এই বাজারটা। এবার এই ব্যাপারে জোর করে টানিয়ে আনলে রসুন বিক্রি করতেছেন নাকি? প্রিয় দর্শক, আমার বাপধন।
তোমার এই সাইয়ের ওই ভু ভা ওই।
একবারে বাজার শুইছে
প্রিয় দর্শক, আমার এই আঙ্কেল রসুন নিয়ে আসলে বেশি দাম কমে, চৌত্রিশশো, আমি বেচছি ছত্রিশশো টাকা।
চৌত্রিশশো বেচছি, চৌত্রিশশো।
এই যে প্রিয় দর্শক, এ রিপন ভাই, রিপন ভাই কখন আসছেন? আজ আজ কয়শো মন কিনছেন?
আজকে কেনা হয়েছে ঘরে কিনবে, ঘরে কোনো জায়গা নাই।
প্রিয় দর্শক, আমরা আমি দীর্ঘ সময় হলে ফাইন্ড আউট করতেছি বাজার সম্পর্কে, যথেষ্ট বুঝতে পারছেন আপনারা। বলে ভাই, আজ বাজার কম না বেশি মনে হচ্ছে? আজ বাজার বেশি না কম মনে হলো?
কম কম
কম মনে। অন্য মানে এর আগে বিক্রি করছেন কি রসুন আজকে? ও যেটা আজকে ছত্রিশশো টাকা। প্রিয় দর্শক, চার হাজার ছিল আর আছে ছত্রিশশো, তারপরে চার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম।
গত হাটে চার হাজার আছিল।
প্রিয় দর্শক, এই যে রসুন গোলা, আসসালামু আলাইকুম, সে কত করে বিক্রি করছেন নিজের রসুনটা?
এখনো বেচিনি ভাই, না দামি কেউ করছে না।
এখনো বেচেন নাই? আমি আমারটা ছত্রিশশো টাকা বিক্রি করছি।
ভালো
এটা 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 কত বলতেছে?
এডি এই আটত্রিশশো করছে, ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ।
প্রিয় দর্শক, এই রসুনটা তেতাল্লিশশো টাকা রসুন, আর এখন বলতেছে সাঁত্রিশ আটত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে রসুন?
চার হাজার একটা ছয়চল্লিশ আর একটা ছয়চল্লিশ,
চার হাজার একটা ছয়চল্লিশশো টাকা, তার মানে সব থেকে বড় সাইজ ছয়চল্লিশ। আর চার হাজার টাকা গত হাটে কি দাম বিক্রি ছিল?
ওইটা ওইটাই সাড়ে চার হাজার।
ওটাই সাড়ে চার হাজার ছিল, তার মানে পাঁচশো ছয়শো টাকা কম দেখতে পাচ্ছেন। আপনার এলাকার রসুনের পরিমাণ কেমন হয়েছে?
রসুনের পরিমাণ খুব হয়েছে,
ভালো হয়েছে না? তো এই এইভাবে যদি রসুন বিক্রি করেন তাহলে কি লাভের পরিমাণ দেখা যাবে?
লাভের পরিমাণ দেখা যাবে, তবে ক্যাশ উঠবেই,
তবে ক্যাশ উঠবে বা কিছু টাকা হয়তো বা বেঁচে যেতে পারে, আর তিনের নিচে আসলে লস যাবে না।
কিনে নিচে আসলে লস।
আচ্ছা, কাকর বাঙ্গি কি করছেন রসুনের জমিতে?
জি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাঁচশো কম না ভাই? আজ কত কয়শো মন কিনছেন মাল?
হ্যাঁ, তিনশো মন।
তাও তিনশো মন, তাও তো মাল ফুরাতেই পারেননি দেখতে পাচ্ছি।
আর মাল উঠপিলে আরে ঘরে কিনতে।
প্রিয় দর্শক, বড় ভাই যে যারা কৃষক তারা টাকার জন্য সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, আজ কয় মন নিয়ে আসছিলেন ভাই?
তো দাম কতটা কম দেখতেছেন?
মেলা কম, চার পাঁচশো টাকা কম বেশি, চার পাঁচশো কম বেশি।
অনেক কম দেখতেছেন। হ্যাঁ, চার পাঁচশো টাকা কম। তোগুলো মানুষকে জিজ্ঞাসা করলাম একই কথাই বলতেছে। কে নাম্বার চালো ভাই? প্রিয় দর্শক, প্রতিটা ঘরে একই অবস্থায়। আর একটা কে বা এই রসুন কি দাম রে? ওরে বাবা রে বাবা, পাঁচ হাজার টাকা না? প্রিয় দর্শক, এটা রসুন না, এটা হচ্ছে আপেল কলমা। এটা হ্যাঁ দুই একটা দেখা যায়, পাঁচ হাজার টাকা করে বিক্রি হয়েছে এটা আজকেও। কিন্তু কি বলবো আর, ওরে বাবা রে বাবা, মানুষ আজকে বলে কি, ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, আসলে এগুলো রসুন না, আমরা এগুলো আপেল কমলা বলতে পারি, যার জন্য এই দামটা বলতেছে হচ্ছে বাহান্নশো বা পাঁচ হাজার টাকা বিক্রি কিনছে এটা। তো এটা আসলে বাজার না, বর্তমান বা লক্ষ্য করেছি পঁয়তাল্লিশশো সর্বোচ্চ টাকা বাজার যেটা যাচ্ছে, কমন বাজার। আজ কত আজ কতটা কম দেখতে পাচ্ছেন?
মানে নাজিরপুর বেচছি পাঁচশো টাকা আইডিয়া পাঁচশো টাকা কমে বেচা লাগলো,
নাজিরপুর তুলনামূলক বেশি ছিল কালকে, আর আজকে সে তুলনায় আর একটু কম দেখতে পাচ্ছেন।
কালকে বেশি ছিল, মানে চার পাঁচশো টাকা নাই।
তো আপনি একটা কৃষক হিসাবে সামনে কি দেখতেছেন? কয়েক হাট না হাল খাতার জন্য কমা শুরু হয়ে গেছে?
হালকা তো করাই লাগবি, এই জন্য নাকি।
হাল হয়তোবা এটা আপনারাই ভালো জানেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, একটা কথা বলি, ভালো আছেন? আচ্ছা, দাম যখন বাড়বে তখন সব জায়গায় বাড়ে, এটাই বাস্তবতা। আর যখন কমে তখন সব জায়গায় কমে। তো এখন পর্যন্ত নয়টা সাড়ে আটটা বাজে, তারপরে দাম আমরা সেই অবস্থায় দেখতে পাচ্ছি। খোকন কি মাল নিয়ে আইসাও? কার কি আল কি দাম? আলগাছ কি দাম বললো?
আর ভাই বলেন না, পঁয়ত্রিশশো ছত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা। কতটা কম মনে হচ্ছে?
এক হাজার টাকা।
সাতাশশো টাকা মানে কম না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, মানে কত বিক্রি করলেন বড় ভাই আজকে?
আজকে চার হাজার টাকা পাচ্ছি।
এই চার হাজার টাকা রসুন গত হাটে কত বিক্রি করছিলেন?
তো হাটে তো আমি আনি না, এই হাটে নিয়ে এসেছি।
ও এই প্রথম আমার মতোই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম ভাই, ফাটা কি বলছে? ফাটা
বাইশশো।
কমছে না বাড়ছে এটা ভাই? ফাটার দামটাও ফাটার দামটা কমছে না বাড়ছে?
হ্যাঁ, ওই একই রকম, খুব একটা।
একই রকমই আছে না? প্রতিটা ঘরে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ বেচাকেনা নামছে এবং ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাই
হঠাৎ করে আজ ফিরে আসেন, যাক আজকের হাল হালি হাল হাকিকত কন, হাল স্যার কি অবস্থা?
হ্যাঁ, এই হাল হাকিকত আমার নিয়ন্ত্রণে এখন বাজার। আর হয় গৃহস্থ গৃহস্থ
আপনাদের নিয়ন্ত্রণ ক্ষমতাও। ভাই ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। কেমন আছেন তাহলে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
গৃহস্থ নিয়ন্ত্রণে বাজার নাই, গৃহস্থর নিয়ন্ত্রণে বাজার নিয়ে নাম পেঁয়াজ আর ব্যাপারে নিয়ন্ত্রণ।
হ্যাঁ, ও মানে এতদিন কৃষকের নিয়ন্ত্রণ ছিল, এখন আপনাদের নিয়ন্ত্রণ চলে এসেছে।
এখন আমাদের আজকে চুয়াল্লিশশো পর্যন্ত কিনছি,
এই কত আজ কিনছেন? সর্বোচ্চ কত কিনছেন? চল্লিশ মতো কিনছেন। কত টাকা কম গেছে যেটা মনে হচ্ছে?
চারশো টাকা কম, চারশো কম,
হ্যাঁ, চারশো টাকা কম। তো সামনে কি দেখতে পাচ্ছেন? হয়তো বা বাকিটা তো আল্লাহ জানে, এটা আমরা বুঝতে পারি, সবই জানি, কিন্তু তারপরে আপনি একটা ব্যবসায়িক হিসাবে কি এরকমই চলবে না?
এরকমই চলবে।
তিনের নিচের আসার সম্ভাবনা নাই, তুই একশো টাকা ডিফারেন্স।
না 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 না,
ও আচ্ছা আচ্ছা, thank you বড় ভাই। সালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজ কয় মণ নিয়ে আসছিলেন?
গত হাটের চা আজকে বাজার পাঁচ সাতশো নাই, আর মানুষের খুব ঝামেলা হচ্ছে, ওই বাড়তি কেজি নিচ্ছে।
নাই, এক কেজি করে নিচ্ছে তো এখন,
না বেশি নিচ্ছে, ওর দেড় কেজি হলে মিটার নিচ্ছে।
তাই না?
কে অত নিবি কে?
এক কেজির কথা সেটাই দেড় কেজি কি করে নেয়?
প্রিয় দর্শক, আমরা জানি যে হচ্ছে এক কেজি করে ধলতা, সেক্ষেত্রে উনি বলতেছে হচ্ছে যে মাইকিন অলরেডি করেছে যে এক কেজি করে, এক কেজি দুইশো তিনশো গ্রাম তো বেশি নেই,
ওটাও সেটা হচ্ছে গত গত হাটে উনিরাই মাইকিং করছে। হ্যাঁ, এক কেজি এটাও আমরা কই না তো, কিন্তু যখনই দেড় কেজি ধরে তখনই আমার।
তিনশো গ্রাম আসলে পারে এক যাবে বেশি।
বেশি যায় না।
হ্যাঁ, বেশি যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা আজকে নতুন না তো, এটা পুরাতন।
হ্যাঁ।
আমার দর্শক, এই ছিল মোটামুটি আজকে হালচালের অবস্থা। এ কুয়ার কি অবস্থা বাজান? কোয়া কি বিক্রি হয়েছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। যাক, পিঠ কি বাঁচবিনি?
না, এটা আবার চালান যাচ্ছে।
চালান পাচ্ছে। যাক, প্রতিদিন লাভ খাওয়া লাগবে না, মাঝে মাঝে শাকসবজি খাওয়া লাগবে। ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট হালচাল। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।